Rathin Chakraborty নামটা বাংলার মানুষদের কাছে অপরিচিত নয়। তার প্রথম পরিচয় যদি হয়ে থাকে একজন বিশিষ্ট চিকিৎসক এবং স্বনামধন্য চিকিৎসক ভোলানাথ চক্রবর্তীর সুযোগ্য পুত্র, তার দ্বিতীয় পরিচয় কিন্তু একজন দক্ষ রাজনীতিবিদ। দীর্ঘদিন দায়িত্ব সামলেছেন হাওড়া পুরসভার মেয়র হিসাবে। বর্তমানে তিনি হাওড়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী। আজকে তাকে আমরা পেয়ে গেছি স্পোর্টস অন স্ক্রিনে। রথীন দাস, স্পোর্টস অন স্ক্রিনে আপনাকে স্বাগত।
নমস্কার।
এই যে আসন্ন লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনার প্রতিপক্ষ প্রসূন বন্দ্যোপাধ্যায়, আপনি একজন চিকিৎসক, তিনি একজন ফুটবলার। এই যে বিভিন্ন ফিল্ড থেকে রাজনৈতিক রাজনীতির ময়দানে এই লড়াইটাকে কিভাবে দেখছেন?
না, কেউ ফুটবলার হতে পারেন, কেউ চিকিৎসক হতে পারেন, পেশাগতভাবে যা কিছু হতে পারেন, কিন্তু আমাদের এই রাজনৈতিক কর্মকাণ্ড বা সোশ্যাল অ্যাক্টিভিটি, এটা যেটা কেন্দ্রীভূত হয়, মানুষ আশা করেন যে সেখানেতে যে কোনো পেশার সফল কোনো মানুষ তারা আসুন এবং আমাদের সমাজ জীবন, রাজনৈতিক জীবন, দেশের যে সার্বভৌমত্ব, তার কাজ, সমস্ত কিছুকে যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় এবং আগামী দিনে দেশ যাতে সামনে এগোয় ও শক্তিশালী হয়, এটা হচ্ছে প্রত্যেকের একটা সুস্থ সমাজের জন্য প্রার্থনা। পেশাগতভাবে মানুষ যাই হোক না কেন, সুস্থ সমাজ প্রত্যেকের একটা এক্সপেকটেশন।
আপনার এবারে যে যে বিষয়টা আপনি সামনে রাখছেন শহরবাসীর কাছে, হাওড়ার মফস্বল এবং গ্রামের মানুষজনের কাছে, সেটা হলো গিয়ে রেলের সম্প্রসারণ, যেটা আপনি মেট্রোর কথা বলে এসেছেন, পাশাপাশি আপনার ইন্ডাস্ট্রিয়াল সম্প্রসারণ, যেটা বার্ন ফ্যাক্টরি বলুন, জিকেডব্লিউ, এগুলো বন্ধ হয়ে গেছে। এই বিষয়গুলোর আপনি চেষ্টা করবেন বলেছেন, তাদেরকে জানিয়েছেন যাতে কর্মসংস্থান আরও বাড়ে, কলকারখানা বাড়ে। এই বিষয়ে আপনি কিছু ভেবেছেন? কীরকম পরিকল্পনা নিয়ে বিষয়টাকে আবার বাংলাকে সেই পুরনো ম্যানচেস্টার অফ ইন্ডিয়াতে ফিরিয়ে আনা যায়?
না, এটার প্রসঙ্গে আমি একদম পরিষ্কার করে বলি, আমরা বিগত পনেরো বছর, আপনি যখন খেলোয়াড় হিসেবে বললেন, খেলোয়াড়ের মতো তার যেরকম খেলোয়াড়ের একটা দীর্ঘ ইনিংস পনেরো বছরের ছিল, সেরকমই সাংসদকে কিন্তু পনেরো বছরের একটা দীর্ঘ ইনিংস হাওড়ার মানুষ দিয়েছিলেন। কিন্তু তিনি একদম সেই ব্যাপারেতে সম্পূর্ণ নিদ্রিত রইলেন, কোনো রকম হাওড়ার ডেভেলপমেন্ট নিয়ে তার কোনো পরিকল্পনা বা কোনো কিছুই নেই এবং সেক্ষেত্রে তার যে ভূমিকা, সেই ভূমিকাটা অত্যন্ত হতাশাজনক ছিল। আমরা সেই কারণে যেটা মনে করেছি যে হাওড়ায় যেটা মুখ্যত হওয়া উচিত, সেটা এক নম্বর দিক হচ্ছে যে সেটা হাওড়ার যে যোগাযোগ ব্যবস্থা দ্রুত ডেভেলপ করার দরকার, কারণ সেটা যদি ডেভেলপ না করতে পারা যায় হাওড়া মানুষের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। সেটার জন্যে আমাদের মেট্রো রেলের সাহায্য নিতে হবে। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে কাজ করেছেন, হাওড়া কলকাতাকে সংযুক্ত যেভাবে করে দিয়েছেন, তাতে আমরা অত্যন্ত গর্বিত এবং তাতে একটা বহু মানুষের খুব সুবিধা হচ্ছে। ময়দান থেকে আমরা কলকাতা ময়দানে যেতে পারছি আট মিনিটের কম সময়। এরপরে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে হাওড়া উত্তর, হাওড়া দক্ষিণের বিস্তীর্ণ অঞ্চলকে সংযুক্ত করা। খুব বেশি দূরত্ব নয়, এখান থেকে ধুলাগড়ের দূরত্ব বত্রিশ কিলোমিটার। ইতিমধ্যেই সাঁতরাগাছি অবধি কেন্দ্রীয় সরকার একটা সম্প্রসারণের ইঙ্গিত দিয়েছেন এবং সেটা আরও কুড়ি কিলোমিটার এক্সটেন্ড করলে আমরা ধুলাগড় অবধি যেতে পারি, আর ওদিকে বালিখাল অবধি আরও চোদ্দো পনেরো কিলোমিটার। এইভাবে যদি আমরা যাওয়া যায় হাওড়ার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসবে। কোনো জিনিসকে তৈরি করতে গেলে, ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিকে আনতে গেলে বা কিছু করতে গেলে যোগাযোগ ব্যবস্থার একটা ভীষণ গুরুত্ব রয়েছে। এবং সেখানে আরেকটাও দিক রয়েছে, যেমন আমাদের তো রিভার বেসড এইটা কনস্টিটুয়েন্সি, সেইখানেতে রিভার ফ্রন্টটাও বিস্তীর্ণ অঞ্চল রয়েছে, সেটাও পুরোপুরি সম্পূর্ণভাবে অব্যবহৃত রয়েছে। সেখান দিয়েও মানুষ এবং পণ্য যাতায়াত করতে পারে ভীষণ ভালোভাবে। সেই জায়গাটাকেও আমরা কাজে লাগাবার জন্য কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করব, যার ফলে হাওড়া যেটা আমাদের পুরনো যে জায়গায় ছিল, শেফিল্ড ছিল, এখন ইন্ডাস্ট্রির ধরন পাল্টেছে। আগে যে ইন্ডাস্ট্রি ছিল এখন সেই ইন্ডাস্ট্রির যা ধরন অনেক পাল্টেছে। আগে যে পরিমাণ জায়গা লাগতো এখন তার থেকে কম জায়গা লাগে, অনেক উন্নত মেশিন এসছে সেখানেতে। আমরা সেইভাবে যদি এটাকে করতে পারি তাহলে আগামী দিনে নিশ্চয়ই হাওড়া তার হৃতগৌরবকে ফিরে পাবে। দুর্ভাগ্যের বিষয় আসলে এতদিন ধরে সাংসদ থাকা সত্ত্বেও ওনার হাওড়া নিয়ে, হাওড়ার ভূগোল নিয়ে, হাওড়ার ইতিহাস নিয়ে, হাওড়ার ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা নেই। এই পরিকল্পনার অভাবের জন্য হাওড়া ধুঁকছে।
একেবারেই আপনি যে বিষয়টা বললেন, এবং আপনি আপনি শুধু নয়, আপনার এই পরিবার একশো বছরের ওপর হাওড়ার বাসিন্দা, আপনি এই এই পুরসভার মেয়র ছিলেন, আপনি এই অঞ্চলটাকে নিজের হাতের তালুর মতো চেনেন, ফলে শহরবাসী এবং মফস্বলের মানুষজন যে সেই ভরসাটা রাখবে সেটা আপনি আশা করছেন।
অবশ্যই, কারণ তারাও চান আমার সঙ্গে আমি যে কথা বলছি এটা আসলে তাদের কথা, সেই কথাটাকে আমি মুখ দিয়ে উচ্চারণ করছি এবং সেটাই তারা চান এটা আমরা সাংসদ হয়ে পৌঁছে সেই কথাগুলোকে যাতে উচ্চারণ করতে পারি। কারণ হাওড়ার কোনো কথা বিগত পনেরো বছরে উচ্চারণ হয়।
কালকে মালদার সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী একটি ডাক দিয়েছেন, মানে বাংলার মানুষের উদ্দেশ্যে এবং বৃহত্তরের দেশের মানুষের উদ্দেশ্যে, যে তিনি বলেছেন চলো পাল্টাই চলো বদলাই। কি বলবেন এই বিষয়ে আপনি?
আপনি আচরি ধর্ম নিজেকে শেখাও, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আগে নিজেকে পাল্টান, অবৈধ কাজ করাটাকে বন্ধ করুন, তারপরে লোককে শিক্ষার মধ্যে আসবেন। বিদ্যাসাগর মশাই এই কথা বলেছিলেন যে আজকে নিজে প্রথমে আপনি আচরি ধর্ম অপরে শিখায়। আপনি নিজের আচরণটাই তো আগে পাল্টানোর দরকার। ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল, বলছে চাকরি গেল চাকরি গেল। আরে কি চাকরি গেল? অবৈধভাবে যারা পেয়েছে চাকরি, তাহলে বৈধভাবে যারা পেয়েছে তা পাওয়ার কথা, তারা ডিপ্রাইভ, সেটা চাকরি গেল। তাহলে যে বৈধভাবে যারা ছাব্বিশ হাজার পাওয়ার কথা, তা তারা যে পেল না, তাদের কি হলো?
চাকরি গেল চাকরি গেল, এদের লোকের হাইকোর্ট চাকরি খেয়ে দিল, এটা তো কি কি কথা? তাহলে বৈধভাবে যে ছাব্বিশ হাজার লোকের চাকরি পাওয়ার কথা ছিল তারা যে পেল না, তাদের চাকরি যে আপনারা খেলেন।
রচনা বন্দ্যোপাধ্যায়ের রিলসগুলো দেখছেন,
আমার দেখার সময় নেই, হয় মাঝে মাঝে চোখে পড়ে এরকম অদ্ভুত আচরণ এক আধটা চোখে চলে আসে, কিন্তু আমি ফলো আপ করার সময় পাই না।
কেমন লাগে দেখতে? মানে
রাজনীতিতে যে যে পশ্চিমবাংলা একসময় সুভাষ বোসের মতো মানুষ যেটা ইয়ে করেছেন, ডাক্তার বিধান রায়ের মতো মানুষ করেছেন, পরবর্তী সময় প্রণববাবুর মতো লোক ছিলেন, গনি খান চৌধুরীর মতো লোক ছিলেন, সেখানেতে পশ্চিমবঙ্গের রাজনীতি এত হালকা হওয়া উচিত না।
আপনারা বলে দেখতেই পেলেন যে কিভাবে রথীন চক্রবর্তী, হাওড়ার প্রাক্তন মেয়র, বিশিষ্ট চিকিৎসক, তিনি আশাবাদী তার নিজের জেলার মানুষ, তার নিজের অঞ্চলের মানুষ, এবং তিনি বিশ্বাস করেন প্রত্যেকে তার উপর ভরসা রাখবে। দীর্ঘ পনেরো বছর সময় দেওয়া হয়েছিল প্রসূন ব্যানার্জিকে, সেই সুযোগ পেয়েও কিন্তু কাজে লাগাতে পারেননি একটা সময় ভারতীয় ফুটবলে দাপিয়ে বেড়ানো এই মিডফিল্ডার। বর্তমানে রথীনবাবু আশা করেন হাওড়ার মানুষজন এবার কিন্তু পরিবর্তন চায়, তবে অন্যভাবে লোকসভার আসনে। প্রীতম অধিকারীর সঙ্গে Kaushik Chakraborty, sports on screen.